হাই বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে আমি আর একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, যে আমি ডিজাইনটি কিভাবে তৈরি করেছি। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখেন, কেটে কেটে দেখবেন না। আমি চার ইঞ্চি ফর্মা বানিয়ে নিয়েছি। চার ইঞ্চি ফর্মার মধ্যে চার ইঞ্চি পিস আমি কাটিং করতেছি। এই চার ইঞ্চি পিস দিয়ে আমি চতুর্পাশ দিয়ে বর্ডার দিয়েছি। এই বর্ডার দেওয়ার পরে এই ফ্লোরের যে মিডিল পয়েন্টে আমি ডিজাইনটি করব। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখেন, ধৈর্য সহকারে দেখেন, কেটে কেটে দেখবেন না, নাইলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তো আমি চার ইঞ্চি ফর্মার মধ্যে চার ইঞ্চি কাটিং করতেছি। এখন আমি চার ইঞ্চি পিসটি এই কারণে কাটিং করলাম, আমি যে মিডিল পয়েন্টে যে ডিজাইনটি করব সেই ডিজাইনটির জন্য। তো আপনারা মনোযোগ সহকারে দেখেন, ধৈর্য সহকারে, সবই বুঝতে পারবেন। আমি এখন কাটিং করতেছি বরফি কাটিং, বরফি ডিজাইন। তো বরফি ডিজাইনটি আমি ফ্লোরে বসাবো। আপনারা দেখেন যে বরফি ডিজাইনটি আমি কিভাবে বানিয়ে নিয়েছিলাম আর কিভাবে আমি বসিয়ে নিয়েছি বা বসাবো বা আমি আপনাদেরকে দেখাবো। এখন আমার কাটিংটি হয়ে গিয়েছে। এখন আমি এই কাটিংটি এখন আমি সাজিয়ে নিতেছি, বা আমার সাজানো হয়ে গেলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আমি ফ্লোরে কিভাবে এই ডিজাইনটি বসিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে থাকেন আর আমার পাশে থাকেন বন্ধুরা। এই যে দেখেন আমার ডিজাইনটি হয়ে গিয়েছে। এখন আমি ফ্লোরে বসিয়ে এই যে ডিজাইনটি এইভাবে বসিয়ে আমি কাটিং করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে সেটাকে বসিয়ে নিতেছি। দেখেন আমি এখন ঘোলা দিতেছি, সিমেন্ট পানি মিক্স করে বা আমি এখানে দিয়েছি, দেওয়ানোর পরে বা এখানে আমি বসাবো। আপনারা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। যে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদেরকে, বা যাতে ওরাও শিখতে পারে, বা যাতে ওরাও এইভাবে কাজ করতে পারে, বা যারা এখনও কাজ করতেছে, যারা শিখতেছে নতুন, বা তারা অবশ্যই দেখলে অবশ্যই ভিডিওটি বুঝতে পারবে, শিখতে পারবে। তো আপনারা দেখেন।
দেখেন আমার বসানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দরভাবে বসিয়ে নিতেছি। এইভাবে একটা টাইলস দিয়ে টাইলসের উপরে এইভাবে আমি হাতড় দিয়ে এইভাবে দেখো মারতেছি। মারানোর পর কি হবে, সেটা এক লেভেল আসবে, প্লেন আসবে, অনেকটা সুন্দর হবে। তো আপনারা দেখেন, আপনারাও এইভাবে করিয়ে নেবেন বা এইভাবে বসিয়ে নেবেন। আর আমার পাশে থাকবেন বন্ধুরা। আমি রোজই নিউ নিউ ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি ইচ্ছা হয় আমার ভিডিও দেখতে, অবশ্যই আপনারা দেখবেন,
চালু করছিস? যা যা।
কেটে কেটে দেখবেন না। আর যদি আমার ভিডিও আপনাদের
বন্ধ ছিল। কর, আবার কর।
অনেকটা ভালো লেগে থাকে তো বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ওকে, ভালো থাকেন বন্ধুরা।